দুটো একসঙ্গে আসছে, দেখো দেখো দেখো, আরো জোরে ডাকো, হাত দিয়ে ডাকো, আয় আয় আয়। মানে পিঠে কি পরিমাণ নোংরা সেটা একবার দেখুন। এখান থেকে তো পুরোপুরি কাছে দেখা যাচ্ছে। ওয়াও, দুটোই কিন্তু একদম পাশাপাশি চলে এসেছে এখন।
এখন একটা আমাদের চিড়িয়াখানা নিউ এ হয়েছে, যেটা কাচের ভেতর থেকে আপনাকে যেতে হবে, আর বাইরের থেকে সব পাখি ছাড়া আছে।
আচ্ছা, মানে মানুষ খাঁচার মধ্যে, আর
হ্যাঁ, মানুষ খাঁচার মধ্যে আর পাখি ছাড়া আছে।
শীতের যে আমেজ সেটা কিন্তু এইখানে ঘুরতে ঘুরতে এখানে আসলে কিন্তু দেখতে হবে। তবে এর মধ্যেও কিন্তু অনেকে রোমান্স করছে আর কি, সেগুলো কিন্তু উচিত না। এটা এখানে একটা ফ্যামিলি জায়গা। ও what a look, just গায়ের রংটা কিন্তু সেই। হাই হ্যালো, শীতটা বেশি পড়লে আবার বাইরে বের হয় না, অনেক সময় আপনাদের চোখে নাও আসতে পারে বা এসে দেখতে পাবেন না, এরকমও হতে পারে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু মানুষের আসা যাওয়া, মানে মানুষ থাকছে খাঁচার মধ্যে এবং সম্পূর্ণ পাখিরা কিন্তু মুক্ত পরিবেশে বা বাইরে থাকবে আর কি। ওই দুটো পাখি কিন্তু একে অপরের সঙ্গে সময় বিতাচ্ছে আর কি। সব জায়গায় একটু ধুলো ধুলো হয়েছিল, সেটা আবার সমস্ত পাতা লতা সবার গায়ে কিন্তু একটা চমক দিতে শুরু করলো। হোয়াইট টাইগার, আমাদের সাদা বাঘ যেটা, মানে এর পাশে দাঁড়ানো বা আপনার একটু কাছে জোরে যাই, কাছ থেকে যাতে দেখাতে পারি। এই যে দেখুন চলে যাচ্ছে। বাচ্চাদের কিন্তু সেরা জায়গা এটা, তারা কিন্তু ভীষণ মজা নিচ্ছে আর কি। ওই যে ওর কিন্তু খাবারটা দেওয়া হয়ে গেছে, গন্ধটা পেয়েছে এবং কিন্তু ও উঠে সোজা খাবারটা খেতে চলে যাচ্ছে। তো অবশ্যই চেষ্টা করবেন প্লাস্টিক বা এই ধরনের পলিথিন জাতীয় দ্রব্য অবশ্যই কিন্তু নিচে না ফেঁকা বা নিচে না ফেলার, তাতে করে এখানকার যে পরিবেশ সেটা কিন্তু অবশ্যই খুব সুন্দর বজায় থাকবে। এগুলো একটা কমন সেন্সের মধ্যে পড়ে, অথচ এইগুলো কিন্তু মানুষ পরিশেষে মাথায় রাখে না। Hey guys, what's up? It's your bhai KB and again come back with another interesting vlog. By the way, জীবন মানে দৌড়, আর সেই দৌড়ের আনন্দ ভাগ করে নিতেই কিন্তু আপনাদের সামনে বরাবর আমি এমন ভিডিও রাখি। অঙ্কিত, আর এ তো অভিজিৎ, আর তোমার প্রীতানু, প্রীতানু তোমার সুজন, আর তোমার শুভদীপ, হ্যাঁ সরজিৎ। তো আমরা সবাই আছি, আর আজকে ভিডিওটা আমরা মানে সবাই মিলে আজকে আমাদেরকে দেখতে পাবে। তো কলকাতা সিরিজের ফার্স্ট ভিডিও তো আপনাদেরকে দেখিয়েছি, এবং আজকে অবশেষে কিন্তু চলে এসেছি দ্বিতীয় যে ভিডিও বা দ্বিতীয় যে ব্লগ সেটা নিয়ে। অবশ্যই একটু অনেক দেরি হয়ে গেল, তবে জানিয়ে রাখি আজকে যেখানে এসেছি আশা করি আমার ফার্স্ট ইন্ট্রো পার্ট এবং ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন এতক্ষণ যে আমি আজকে কোথায় এসেছি। তবে এখানে কেন এসেছি আজকে সেটা নিয়েই আজকে সম্পূর্ণটা। তবে এটুকু ফার্স্টে জানিয়ে রাখি, এই শীতে বা এই শীতের মরশুমে এখানকার যে অবস্থাটা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বরাবরই। মানে কলকাতার ভ্রমণ কেন্দ্রগুলির মধ্যে, মানে পর্যটন কেন্দ্রগুলির মধ্যে এটা কিন্তু শীতকালে একটা অনবদ্য জায়গা, অনবদ্য প্লেস, এটা এখানে আসতেই হবে আপনাদের, অর্থাৎ Alipur zoo. তো এখানে 2024-এর একটা নতুন সংযোজন আমরা দেখেছি, যেটা হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এবং সবথেকে বড় কথা, 150তম বছরে পা দিল এই Alipur zoo. এর প্রতিষ্ঠা সেটা হচ্ছিল 1876। তো 1876 থেকে আজকে এই পর্যন্ত আপনারা ভাবুন এবার এর মধ্যে কতগুলো পরিবর্তন হয়েছে, কি কি দেখা যায় কি না যায়, সবগুলো কিন্তু আজকে পরিশেষে আপনাদেরকে আপডেটটা দেবো এবং 2024-এর জন্য করে এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। ফার্স্ট যেটা আপনাদেরকে দেখাবো, এখান থেকেই কিন্তু আপনারা দেখে নিয়ে চলে যেতে পারবেন কোথায় কোনটা আছে। এই যে এখানে ডিস্টেন্সটা দেওয়া আছে, 64 মিটার্স আছে, 165 মিটার, এবার মিটার ওয়াইজ এখানে কিন্তু দেওয়াই আছে। এখান থেকে গিয়ে আমরা একের পর এক দেখতে পাবো। বাই the way, এবার আমরা কিন্তু বাঁ পাশটা, এপাশে কিন্তু আছে জেব্রা। তো চলুন জেব্রাটা দেখি। দেখুন একটু কাছে আসছে ওরা, দেখুন ভিতর থেকে। আসলে সামনে একটা মানে গ্রিল থাকায় সেটা কিন্তু একেবারে মানে এক হয়ে যাচ্ছে। জেব্রার গায়ের যে রংটা সেটাও এরকম টাইপের জায়গা। ওপাশেও কিন্তু দুটো আছে, ওই যে দেখা যাচ্ছে। তো চলুন দেখার পরে এবার আমরা একেবারে রাইট সাইডে এপাশে আছে, এটা কি আছে? আচ্ছা ওর ভিতরে আছে, আছে না, এখানে কি আছে দেখুন। আচ্ছা আচ্ছা, আর লেমোর, আচ্ছা রাফট লেমোর এটাই আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এর মধ্যে আছে, মানে রাইট সাইডে আসতে ওই যে গাছের ওপরে, এই যে দেখুন সামনে আসছে, এটা জাস্ট ওয়াও। এর লেজটা দেখুন কি অসাধারণ লেজ, আসলে রিফ্লেকশন হচ্ছে একটু, লাইটটা এমনভাবে পড়ছে, দেখুন একবার। ওয়াও, জাস্ট লেজটা দেখুন একবার, লেজটা এই দেখা যাচ্ছে, আর মুখটা কিন্তু খুব সুন্দর, এই বসে আছে। এবং আরো একটা ওই যে দেখুন আসছে, এই জন্য একটু ভয় পাচ্ছি, দেখুন দেখছে, দেখুন চলে গেল। এটাই হচ্ছে লেমুর। সো এরপরে আমরা কিন্তু চলে এসেছি হরিণের যে ডিপার্টমেন্টগুলো, হরিণের এদিকে আপনারা আসলে দেখতে পারবেন। দেখুন কি সুন্দর একটা ওয়েদার, এবং এই ওয়েদারে তারাও কিন্তু বেশ খোশ মেজাজে আছে। দেখি একটু, এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই বড়, এটা কিন্তু যথেষ্ট বড়, এবং এর বাচ্চাগুলো কিন্তু এই এখানে এই ঘোরাফেরা করছে। একটা কাকর প্রজাতি যেটা হচ্ছে জম্মু কাশ্মীর, এবং দ্বিতীয় যে প্রজাতি হচ্ছে সম্বর হরিণ, যেটা হচ্ছে উড়িষ্যার যে রাজ্য প্রাণী। মানে বৈশিষ্ট্য হচ্ছে আবরণ ও ছোট গাঢ় বাদামি লোমযুক্ত আর শাখা প্রশাখাযুক্ত শিং আছে। মানে আপনার এর ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে দূরে এই সুন্দর বিকেলে, পুরো বিকেলে তারাও কিন্তু খোশ হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর ওয়েদার। এটা হচ্ছে চিতল হরিণ, মানে এই পাশে দেখুন গায়ে যে ছোট ছোট দাগ কাটা, এই যে দেখুন দেখতে পাচ্ছেন ওই যে দুটো দেখা যাচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন। এখানে দুটো না তিনটে আছে, আর একটা ওই যে দূরে কিন্তু ঘোরাঘুরি করছে একদম ওই পাশটা। এবং এসে কিন্তু আপনারা এই পাশে বসার জায়গা কিন্তু নানা রকম পেয়ে যাবেন। দেখুন আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, যেটা সমস্ত জায়গায় ঘোরার জন্য আপনাদের সুবিধা করবে বা সুবিধা হতে পারে, সেটা হচ্ছে ম্যাপ। এই যে দেখুন এখানে কিন্তু সমস্ত ম্যাপটা দেওয়া আছে। এবং আরও একটা কথা আপনাদেরকে জানাই যে এটাই কিন্তু 150তম যে বছর সেটার একটা এই লোগো কিন্তু এখানে করা আছে, কারণ তাদের এটা 150তম বছরে পা পড়লো আর কি কলকাতায় আলিপুর জুয়ের এই চিড়িয়াখানার। তো দেখুন এখানে কিন্তু সেকশন ওয়াইজ ভাগ করা আছে যে কোথা থেকে আপনি শুরু করলে কি দেখতে পাবেন। আমরা জাস্ট এইখানটায় আছি, এখানটায় আমরা আছি। তো সবাই এর আগে কত আগে এসেছিলে? মানে এর এই আসার এর আগে কতদিন আগে এসছো?
আমি অনেক আগের ডিসেম্বর, আমি 2 বছর আগে
মানে আগের ডিসেম্বরে লাস্টে। তো এখন এসে মানে কতটা চেঞ্জেস দেখতে পাচ্ছ, মানে নতুন কিছু কি দেখা যাচ্ছে?
মানুষ বেশি ছিল, এবারে পশু বেশি।
না পশু কোথায়, মানুষই তো এবার বেশি দেখাচ্ছে।
হ্যাঁ, আগের বারে মানুষই ছিল,
সেটাই তো, মানে অনেক পশু সংযোজন করেছে তাই তো, প্রায় 1200-1300 মানে পশু দেখা যাচ্ছে এর মধ্যে।
এখনো অনেক ঘোড়া বাকি আছে।
যেটা সেটা তো অবশ্যই আমি অনেক কিছু দেখাবো না, এই জন্য করেই কিন্তু মানুষ কিন্তু খাঁচার মধ্যে এবং পশু পাখি তারা কিন্তু সম্পূর্ণ বাইরে মুক্ত পরিবেশে ঘোরাফেরা করছে। এটাই কিন্তু এই বছরের এই 2024-এর নতুন একটা তাদের ভাবনা, এবং তারা সেটা সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তবে এখন কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি। দেখুন এখানে যে মধ্যপ্রদেশ আছে এবং হচ্ছে আসামে, এগুলো কিন্তু দেখা যায় জলাভূমি এবং ঘাস জঙ্গলে কিন্তু এরা কিন্তু বেশির অংশ থাকে। তো চলুন এদেরকে একটু দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু একদম ওদের মেজাজেই কিন্তু আছে, কোনো রকম মানে নড়াচড়া খুব একটা ওরা করে না, মানুষজন যেহেতু চার সাইডে আছে। এবং এদের জন্য দেখুন জল সরবরাহ করা হয়, এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ওদের জন্য জল সরবরাহ করা হয়। তো গাইস এই যে জায়গাটা কিন্তু বেশ সুন্দর, মানে এই যে পিছনে ফুলগুলো, তাই না অভিজিৎ, এখান থেকে যে একটা শীতের যে আমেজ সেটা কিন্তু এইখানে ঘুরতে ঘুরতে এখানে আসলে কিন্তু দেখতে হবে। তবে এর মধ্যেও কিন্তু অনেকে রোমান্স করছে আর কি, সেইগুলো কিন্তু উচিত না। এটা এখানে একটা ফ্যামিলি জায়গা, তো এখানে এর মধ্যে এগুলো করা উচিত না। তবে যাই হোক, আমরা কিন্তু এবার বারশিঙ্গাটা দেখার পরে এই যে দেখালাম এখান থেকে, এবার আমরা চলে যাব সোজা সরীসৃপ, তাই তো? জলের প্রাণী মানে কুমির, কুমির কুমির। আর এদেরকে তো আমি জীবনে কোনোদিন নড়তে দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা দূরে কিন্তু ওরা আছে, এই জলাশয়গুলো পার করে কিন্তু ওরা আসতে পারবে না, এখান থেকে গ্রিল করা আছে। এবং ওই যে দূরে যেগুলো কিন্তু নদীতে ভাসতে দেখার একটা যে আনন্দ সেটা কিন্তু এখানে না পেলেও দেখতে পাচ্ছেন কি সাংঘাতিকভাবে শুয়ে আছে সব। রৌদ্রের উপরে অনেকটা মানে ওরা ডিপেন্ড করে, রৌদ্র হলে ওরা ওখানে কিন্তু রোদ পোয়াতে চলে আসে, উপরে থাকে। আর এই যে পানা পুকুরটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু সচরাচর চলাফেরা করে। আপনাদের যেটা দেখালাম হচ্ছে কুমিরের মানে মিষ্টি জলের যে কুমির, সেটাই কিন্তু আপনাদেরকে এই দেখালাম। যে শ্রীলঙ্কা, মায়ানমার, ভারতবর্ষে তো অবশ্যই দেখা যায়, এবং মালয়ের যে দ্বীপ উপদ্বীপগুলোতে এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু দেখা যায়। তাহলে চলো এদিকটা চলো। তো সরীসৃপের যে সেকশন সেইখান থেকে মানে যেতে যেতে কিন্তু আমরা এবার চলে এসেছি এই যে বিভিন্ন রকম যে বিভিন্ন প্রজাতির হাঁস এখানে কিন্তু দেখা যাবে। এই যে দেখুন সব কিন্তু চুপচাপ বসে আছে। দেখুন কি সুন্দর সুন্দর কালার, এবং সবচেয়ে বড় যে হাঁসটা সেটা জলে ভেসে আছে, সেটা হচ্ছে রাজহাঁস। কি সুন্দর লাগছে। এগুলো কিন্তু সচরাচর আমরা বাড়িতেও দেখি, তবে এখানে অনেক প্রজাতি এই দেখতে পাচ্ছেন কালারের। এর মধ্যে ওই যে দূরে দেখা যাচ্ছে দেখুন একদম ওই পাশে, ওইগুলোই কিন্তু এটা এই উড ডাক, মানে বিভিন্ন রকম আর কি ডাকগুলো বা হাঁস এখানে কিন্তু আছে। হাঁস বা সরীসৃপ দেখার পরে আমরা একেবারে এই সেকশনটা চলে এসেছি। এই পিছন দিকটা দেখুন, এটা কিন্তু মানে নতুন যে গেটটা হয়েছে 2024-এ 150তম যে উদযাপন, সেই কারণে সেই যে গেটটা নতুন করে আবার এই সাইডে বানানো হয়েছে। নতুন যে গেটটা সেটা হচ্ছে এই, আমরা এই পাশ দিয়ে ঘুরে পুরোটা ঘুরে গিয়ে কিন্তু তারপরে ও পাশে টিকিটটা কেটেছিলাম বাই the way. তবে দেখুন এইভাবে কিন্তু প্লাস্টিক এইগুলো কিন্তু এর মধ্যে অ্যালাউ থাকে না। তবে এর মধ্যে যেহেতু এটা ফুডের সেকশন, তো ফুডের জোন, তো ওই জন্য করে ফুড জোনে এগুলো কিন্তু একটু দেখা যাচ্ছে। তবে এছাড়া সমগ্র এলাকা জুড়ে কিন্তু এগুলো একদম নিষিদ্ধ। আপনারা এর ভিতরেও কিন্তু এই ধরনের ওয়াশরুম বা টয়লেট আর ফুডের সেকশনগুলো অবশ্যই পাবেন। ঘুরতে ঘুরতে এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। পছন্দ মতো জায়গায় বসে টিফিন করা হোক বা যখন আসবেন সেই সময়ের খাওয়া দাওয়াটা কিন্তু করতে পারবেন। স্যার सरजीत, तो सरजीत হিন্দি মে বাত করতে হ্যাঁ, আর আমরা তো বাঙালি।
सरजीत।
যাই হোক, ওর কাছ থেকে একটু শুনে নেবো, ও আমার থেকে অনেক ছোট। কিসে পড়ছো?
11।
11। বাংলা কথা বুঝতে পারছো কিছু? হ্যাঁ, পুরোপুরি বুঝতে পারো তো? 11-এ পড়ো। কোথা থেকে এসেছো?
कोलकाता के ही है।
কোথা থেকে এসেছো? কাহা সে আয়ে আপ?
बेहाला।
বেহালা। তার মানে তো কথা বুঝতে পারছে না বাংলা। তো যাই হোক, একটু কম বেশি বুঝতে হবে, আমরাও হিন্দিটা একটু কম বেশি বুঝি, বোঝার চেষ্টা করি। তো যাই হোক, তোমার কীরকম লাগছে? कैसा लग रहा है यहाँ पर? बहुत अच्छा,
बहुत बार आए हैं यहाँ पर।
बहुत बार।
हाँ।
আচ্ছা, তো সরজিৎ অনেক আগেও এসেছে, এখন এখানে এসে ওরও খুব ভালো লাগছে। তবে এটা অ্যাকচুয়ালি কি বন্ধু বান্ধব এবং আপনার আত্মীয় স্বজন, গার্লফ্রেন্ড, তাই তো, প্রিয়জন এবং ফ্যামিলি সবাইকে নিয়ে কিন্তু এখানে আসা যায়। তবে একটু রোম্যান্সটা ভেবেচিন্তে, তাই তো, যেখানে সেখানে রোম্যান্স করা যাবে না, মানে এটা হচ্ছে ব্যাপার। এইগুলো একটু মেনে গুনে করতে হয়, কারণ এগুলো একটা সমাজ বিরোধী কাজ, মানুষ দেখলে একটু তো আপত্তি করবে। বাই the way Abhijit, আমরা এবার কোথায় চলে এসেছি? অভিজিৎ, আমরা কোন দিকে যাবো এবার?
এবার আমরা সাপের ঘরটা, কাচের ঘরে, কাচের
শের। ও আচ্ছা, কাঁচের ঘরে না, শের আচ্ছা, শের তো এখান থেকে পাবো আমরা 685 মিটার।
সেটা কোথায় খুঁজে পাবো?
দেখুন একবার, এই বিকেলে কিন্তু মানুষ আর মানুষ, এখন প্রচণ্ড একটা ভিড়। আর আজকে রবিবার, অর্থাৎ ছুটির দিন অনেকের, তো এরকম একটা হলিডেতে মানুষ কিন্তু দেখুন যেদিকে যাচ্ছি সেদিকে শুধু মানুষ আর মানুষ, আর বেশির অংশ সব ফ্যামিলি। মানে এখানে তো চিড়িয়াখানা মানে আপনার ফ্যামিলি ট্যুর বা ফ্যামিলির জন্য করে বেস্ট একটা প্লেস কলকাতার মধ্যে। এখন দেখাচ্ছি আপনাদেরকে শিম্পাঞ্জি। ওয়াও, যা পোজ দিয়ে বসে আছে। এক সেকেন্ড একটু দেখি, একটু দেখি। তো গাইস এখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখুন এখানে কিন্তু আছে শিম্পাঞ্জি, এন্টারটেন করেই যাচ্ছে মানুষ। এখানে কিন্তু সবাই ক্যামেরা করতে ব্যস্ত আছে। এর মধ্যে কিন্তু দুটো আছে, দেখা যাচ্ছে কিনা, আসলে সানলাইটটা এমন জায়গা থেকে পড়েছে, এই এত বড়, এর মধ্যে কিন্তু ওরা দুজন থাকে। তো এর মধ্যে দেখুন মানুষ, শুধু মানুষ আর মানুষ। সত্যি কথা বলতে এরাই কিন্তু বেশি এন্টারটেন করে আর কি সবাইকে। মানে চিড়িয়াখানায় আসলে এই শিম্পাঞ্জি কিন্তু সব থেকে বেশি আপনাকে এন্টারটেন করবে, মানে মানুষের মতো একটু আচরণ করে। তো এই জন্য কিন্তু এখানে সবসময় কিন্তু ভিড়টা থাকে। আর এরা ভেতরে সবসময় যায় না, মানে খুব কম যায়, আর মানুষের সঙ্গে খেলতে ভালোবাসে। এবার কিন্তু আমরা অবশেষে চলে এসেছি। আপনারা এই যে সামনেটা দেখে বুঝতেই পারছেন, এটা কিন্তু সম্পূর্ণটা একটা পাখির মানে খাঁচা টাইপের পাখির ঘর আর কি। এর মধ্যে গেলে আমরা কিন্তু পাখি দেখতে পাবো বিশেষত। এবং এ পাশে এদিকে তো অবশ্যই আছে, আমরা যাব। তো চলুন আগে দেরি না করে এখন একটু পাখিটা আপনাদেরকে দেখিয়ে আনি। ভিতরটা একটু অন্ধকার লাগছে, চলুন ভিতরে দেখি লাইট কিরকম আছে।
পেঁচা, মানে পেঁচা যেহেতু রাতের পাখি তাই তো, ওই জন্য করে কিন্তু ওকে এরকম লাইটে রাখা হয়েছে। তো পেঁচা কিন্তু দেখা যাচ্ছে না। এর ভিতর এই পাশটা দেখি একটু একটু দেখি। হ্যাঁ, এইটা কি আছে? ইন্ডিয়ান ক্রেস্টেড, এটা কি আছে? আচ্ছা, সজারু। ও, এরা কিন্তু এরকম গুহার মধ্যে মধ্যে থাকতে সবসময় ভালোবাসে এবং ছোটখাটো গর্তের মধ্যেই থাকতে ভালোবাসে। আর বিশেষত এরা অন্ধকারের একটা প্রাণী।
নিকলা
ও wow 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 wow, just এই বেরিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে গায়ের মানে কাঁটাটা। এরা কিন্তু এদের সেফটির জন্য করেই কিন্তু এই কাঁটাটা নিজেরা কিন্তু একদম সোজা করে, এবং এর এপাশে কিন্তু দুপাশেই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন, এবং ও পাশে গর্তের মধ্যেও কিন্তু আছে। দেখুন একদম স্ট্রেট, কাঁটাটা পুরো খাড়া করে রেখেছে। তো রাতের যে পরিবেশটা এখানে কিন্তু সবসময় এরকম থাকে, কারণ এটা নৈশালোকের আর কি প্রাণী এরা। এর ভিতরে কিন্তু সজারু মনে হচ্ছে না, সজারুই দেখা যাচ্ছে। তো এদেরকে কিন্তু খোলা আলোয় রাখা যায় না, এই জন্য করে এর ভিতরে অন্ধকার এবং একটা ঘরের মধ্যে এদেরকে রাখা হয়েছে। এ পাশে একটা অন্যরকম প্রজাতি, এই যে দেখুন এই প্রাণীটা তো এখন দেখা যাচ্ছে না, ভিতরে একদম সব ওই যে ভিতরে দেখা যাচ্ছে, ওই গর্তটার মধ্যেই কিন্তু ওরা আছে। এপাশ দিয়ে চলো বাইরে নাকি অভিজিৎ, এ পাশ দিয়ে বাইরে যাবো? চলো এন্ট্রি দিয়ে যেতে দেবে। তো এখানে কিন্তু 4 থেকে 5টা রুম আছে। এই রুমের মধ্যেই কিন্তু যে নৈশালোকের প্রাণী, মানে রাত্রে সচরাচর চলাফেরা করতে ভালোবাসে, সেই প্রাণীগুলোই কিন্তু এর মধ্যে দেখা যায় বা আপনারা আসলে দেখতে পাবেন। ও ওয়াও, জাস্ট এবার ভেতর মানে শুয়ে আছে দেখুন, এখান থেকে পুরো স্পষ্ট হতে দেখা যাচ্ছে। দেখুন সবাই লাইন দিয়ে দেখার জন্য একদম কাছ থেকে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু লাইন দিয়ে একদম কাছ থেকে দেখছে। প্রচুর পর্যটক আছে, একটু দেখি। তো এখান থেকে দেখুন দেখা যাচ্ছে শুয়ে আছে, অবশেষে তাদের কিন্তু দেখা মিললো। আর এরা কিন্তু সচরাচর একদমই নড়াচড়া করে না, একদম মানে পাথরের যে বানানো কুমির আপনারা দেখেন স্ট্যাচুগুলো, সেরকমই কিন্তু দেখলে অনেকটা লাগবে, কিন্তু একটুখানি নড়ে, এই যে দেখুন একটুখানি মাঝে মধ্যে কিন্তু দম নিচ্ছে আর কি। আর পিঠের ওপরে কিন্তু যে পানাগুলো আর কি, পানা পুকুরের মধ্যে থাকে তো ওই জন্য করে পানাগুলো কিন্তু লেগে আছে। আর ওরা এখন এই রৌদ্র, যখন মানে এখানে রৌদ্র ছিল আর কি, এই পাশ থেকে কিন্তু সানলাইট সানসেট হয়ে গেছে, তবে এই টাইমটাও পর্যন্ত ওরা কিন্তু এখানে এইভাবে শুয়ে আছে। বেশ বড় বড় 1 2 3 4 5টা মতো দেখতে পেলাম, খুব সুন্দর।
ওয়াও, মানে এটা ক্যামেরা নয় বা কোনো ভিডিওর মাধ্যমে, আপনারা কিন্তু সচরাচর সামনে এসে দেখলে আরও ভালোভাবে কিন্তু আপনাদের মানে এক্সপিরিয়েন্সটা হবে, দারুণ একটা ফিল হবে। দেখুন একটার একটার পিঠের ওপরে এইভাবে শুয়ে আছে, একটু মাঝে মধ্যে হা হা মুখটা দেখুন হা করে রয়েছে, কি সাংঘাতিক। তবে হ্যাঁ, এই জিনিসটা সব জায়গায় কিন্তু আপনারা দেখতে পাবেন, দয়া করে এগুলো করবেন না, তাহলে ওরা কিন্তু আমাদেরকে আর দেখা দেবে না, চলে যাবে। এপাশে কিন্তু যেটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে মিষ্টি জলের কুমির, সেটা এপাশেই দেখালাম। এবং এপাশে হচ্ছে কি আছে, এটা ঘড়িয়াল। এদের এইটা হচ্ছে, এই প্রজাতিটা হচ্ছে ঘড়িয়াল। বিশেষ করে বলতে গেলে এরা কুমিরের মতোই, কিন্তু একটুখানি আলাদা। এদের চঞ্চুটা মানে মুখটা কিন্তু দেখুন অনেকটা সরু, কুমিরের মানে অনেক সরু, সূচের মতো একদম মুখ। কি অদ্ভুতভাবে শুয়ে আছে দেখুন একদম, মানে এই দিকে পিঠ করে শুয়ে আছে, কারণ এই দিকটা দিয়ে কিন্তু সানসেটটা হলো, মানে এইদিকে কিন্তু সূর্যটা বসে গেল, আর এই কারণে কিন্তু ওরা রোদ পোয়ানোর জন্য এইভাবে শুয়ে থাকে জল থেকে উঠে। ইন্টারেস্টিং ব্যাপার হলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এদেরকে। ওয়াও, জাস্ট দেখুন, আমি কিন্তু ক্যামেরাটা একেবারে খুব কাছ থেকে দেখাচ্ছি এদের। দেখুন লেজটা দেখুন কি কাঁটা, একদম কাঁটার মতো, জাস্ট ওয়াও। যাই হোক, সরীসৃপের মধ্যে এই প্রাণীটা দেখালাম এবং চলুন এবার আমরা সরীসৃপের যে ডিপার্টমেন্ট সেখানে চলে যাব। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাপের যে ঘর, সরীসৃপ ভবন, এটা কিন্তু এটা এক্সিট, তাই তো? প্রায় একটাই তো গেট, এপাশে এন্ট্রি এখান থেকে। তো এখানে কিন্তু আলাদা করে লাইন দিয়ে তারপরে ভিতরে যেতে পারবে। এই যে সাপের কালারটা করা বা সাপটা এখানে বানানো, এটা কিন্তু জলের এক, এটা অনেক শান্ত সাপ কিন্তু অনেক বড় বিষধর সাপ। এর নামটা যারা জানেন, এই সাপের যারা নামটা জানেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমাদের সেই ছোটবেলাকার যে অয় অজগর আসছে তেরে আমটি আমি খাবো পেড়ে। যাই হোক, আমরা কিন্তু এখন সরীসৃপ যে ভবন তার মধ্যে কিন্তু এবার চলে যাচ্ছি। পুরোটা কিন্তু এরকম অন্ধকার, বিশেষ এই এপাশ দিয়ে কিন্তু ঢোকার এন্ট্রি, এবং এটা দিয়ে ঘুরে ওপাশ দিয়ে ওপাশ দিয়ে ওপাশ দিয়ে কিন্তু এপাশে বেরিয়ে যাবো। এবার আমরা কিন্তু আবার একটু আবার সামনে দিয়ে যাবো, তাই তো? আবার আমরা একটু সামনে চলে যাবো এবং সামনে থেকে আবার একটু রাইট সাইডে যাবো। তো যাই হোক, এর আগে কিন্তু আমার আসা অনেক আগে, অনেক আগে, তখন মানে এর অনেক কিছুই হয়নি, আমি খুব কি কি দেখেছিলাম নিজের অনেকটা মনে নেই। আর বাই the এখানে কিন্তু এই যে সামনের গেট এটা, এবং এটা এক্সিট, এখান থেকে এন্ট্রান্স, এই যে গেট দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু এন্ট্রান্স এবং এখান থেকে এন্ট্রি। আর এই পাশে যে বড় গোল আকারের, এটা দিয়ে কিন্তু আবার বাইরে বেরিয়ে যাবে। আর এই জায়গাটা কিন্তু আমার বেশ সুন্দর লাগে বা সুন্দর লাগলো, হ্যাঁ সুন্দর পরিষ্কার একটা জায়গা। আর এখানে কিন্তু ফুলের যে শীতকালের যে ফুলগুলো, এই যে জায়গাগুলোতে দেখুন শীতের যে ফুল, মানে এই সিজনের যে ফুলগুলো, সব কিছু গাঁদা থেকে শুরু করে সমস্ত রকম ফুল কিন্তু এখানে রোপণ করা হয়ে গেছে ইতিমধ্যে। এবং এর পরপর আস্তে আস্তে কিন্তু মানুষ শীত পুরো গোটা শীতে কিন্তু এখানে ফুল আর ফুল হয়ে যাবে। এখন এই জায়গাটা এখন একটু খালি খালি লাগছে, যেহেতু চারাগুলো মানে একেবারে ছোট ছোট, তো ওই জন্য করে একটু খালি খালি লাগছে। তাছাড়া এর পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু শীতের মোক্ষম টাইমগুলোতে একদম পুরো এখানে ফুলে ফুলে পুরো একদম ভর্তি হয়ে যাবে। আচ্ছা, এবার ভিডিওর বাকি অংশে যাওয়ার আগে এটুকু আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এখন আসবেন কি করে, মানে 2024-এ বলে নয়, আপনারা তো এর আগে বহুবার এসেছেন, তবে যারা এখনো পর্যন্ত এই চিড়িয়াখানায় আসেননি তারা এখানে বর্তমান কিভাবে আসবেন সেটা একটু জানিয়ে রাখি। মেট্রো তো অবশ্যই আছে আপনাদের কাছাকাছি স্টেশন, সেটা হচ্ছে রবীন্দ্র সদন। আর যদি আপনারা বাস বা যেদিক দিয়ে আসুন, শিয়ালদা বলুন বা আপনার হাওড়া বলুন, যেদিক দিয়ে আসুন সব দিক দিয়ে বাস অ্যাভেলেবল আছে। তো শিয়ালদাহ থেকে আসতে গেলে আপনার 230 অর্থাৎ 230 নম্বর বাসটা কিন্তু সরাসরি একদম এই কলকাতা জু হয়ে যায়, এবং হাওড়া থেকে তো অ্যাভেলেবল প্রচুর বাস আছে, আপনারা সেখান থেকেও আসতে পারেন। সো এখন আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম এই যে গেটের সামনে, মানে এটা হচ্ছে এক্সিট এবং এন্ট্রিটা হচ্ছে ওপাশ দিয়ে। এটাই হচ্ছে Alipur zoo, এ দেখতে পাচ্ছেন 1976 এস্টাবলিশড। বাই the way, এখন একটু আপনাদেরকে একটু জানাবো যে কিভাবে আপনারা এসে টিকিটটা কাটবেন। এটা অনলাইনের মাধ্যমে অবশ্যই কিন্তু টিকিট আপনারা কাটতে পারবেন। সেটা হচ্ছে এই Alipur জুয়ের যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু নিজেদের টিকিটটা সংরক্ষণ করতে পারবেন বা কেটে নিতে পারবেন। আদারওয়াইজ এখানে এসেও কিন্তু আপনি অনলাইন বা ইউপিআই এর মাধ্যমে টিকিট কাটতে পারবেন, আর তাছাড়াও ক্যাশের মাধ্যমে আপনারা কিন্তু টিকিট কাটতে পারবেন। তো এই হচ্ছে এন্ট্রি লাইন, মানে এন্ট্রির যে গেটটা এদিক দিয়ে, এবং এইটা হচ্ছে মানে এক্সিট গেট, বড় করে যেটা দেখালাম। বাই the way, তো চলুন এবার ভিডিওর বাকি অংশে যাব।